হার মাথা দিয়ে তিন হরফ, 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 হার মাথা দিয়ে তিন হরফ। হায়ের মাথার উপর এক নুক্তা দিলে খ, হায়ের মাথার উপর এক নুক্তা দিলে খ, হায়ের মাথার উপর এক নুক্তা দিলে খ, হায়ের মাথার নিচে এক নুক্তা দিলে জিম, হায়ের মাথার নিচে এক নুক্তা দিলে জিম, হায়ের মাথার নিচে এক নুক্তা দিলে জিম। নুক্তা মুছে ফেললে হা, নুক্তা মুছে ফেললে হা, হা আলিফ, খ আলিফ, জিম আলিফ, হা আলিফ, খ আলিফ, জিম আলিফ। আলহামদুলিল্লাহ, আমরা হায়ের মাথা দিয়ে তিন হরফ শিখেছি। বিসমিল্লাহ। তিন দাঁত দিয়ে দুই হরফ, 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 তিন দাঁত দিয়ে দুই হরফ। তিন দাঁতের উপরে তিন নুক্তা দিলে শিন, তিন দাঁতের উপরে তিন নুক্তা দিলে শিন, তিন দাঁতের উপরে তিন নুক্তা দিলে শিন, নুক্তা মুছে ফেললে সিন। তিন দাঁত দিয়ে দুই হরফ, তিন দাঁতের উপরে তিন নুক্তা দিলে শিন, নুক্তা মুছে ফেললে সিন। সিন আলিফ, শিন আলিফ, সিন আলিফ, শিন আলিফ। সদের মাথা দিয়ে দুই হরফ, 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 সদের সদের মাথা দিয়ে দুই হরফ, সদের মাথা দিয়ে দুই হরফ। সদের মাথার উপরে এক নুক্তা দিলে দত, সদের মাথার উপরে এক নুক্তা দিলে দত, নুকুতা মুছে ফেলে সদ। সদের মাথা দিয়ে দুই হরফ, সদের মাথার উপরে এক নুক্তা দিলে দত। সদ আলিফ, দত আলিফ, সদ আলিফ, দত আলিফ। আইনের মাথা দিয়ে দুই হরফ, আইনের মাথা দিয়ে দুই হরফ, আইনের মাথা দিয়ে দুই হরফ, আইনের মাথা পরে এক নুক্তা দিলে গইন, আইনের মাথার উপরে এক নুক্তা দিলে গইন, নুক্তা মুছে ফেলে আইন। আইনের মাথা দিয়ে দুই হরফ, আইনের মাথা দিয়ে দুই হরফ, আইনের মাথার উপরে এক নুক্তা দিলে গইন, নুক্তা মুছে ফেলে আইন। আইন আলিফ, গইন আলিফ, আইন আলিফ, গইন আলিফ, আইন আলিফ। গোল মাথা দিয়ে দুই হরফ, গোল মাথা দিয়ে দুই হরফ, গোল মাথার উপর এক নুক্তা দিলে ফা, গোল মাথার উপরে দুই নুক্তা দিলে কফ। গোল মাথা দিয়ে দুই হরফ, গোল মাথা দিয়ে দুই হরফ, গোল মাথার উপর এক নুক্তা দিলে ফা, গোল মাথার উপর দুই নুক্তা দিলে কফ। ফা আলিফ, কফ আলিফ, ফা আলিফ, কফ আলিফ, ফা আলিফ, কফ আলিফ, ফা আলিফ, কফ আলিফ। লামের মাথা দিয়ে দুই হরফ, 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 কোনাকুনি টান দিলে কাফ, টান মুছে দিলে লাম, কোনাকুনি টান দিলে কাফ, টান মুছে ফেলে লাম। লাম আলিফ, কাফ আলিফ, লাম আলিফ, কাফ আলিফ। মিমের মাথা দিয়ে এক হরফ, মিমের মাথা দিয়ে এক হরফ, মিম আলিফ, মিম আলিফ, মিম আলিফ। গোল হা দিয়ে এক হরফ, গোল হা দিয়ে এক হরফ, হা আলিফ, হা আলিফ, হা আলিফ। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আলিফের সঙ্গে এগারো সুরতের বাকি অংশগুলো শিখেছি। আমরা প্রথমে শিখেছিলাম এক দাঁত দিয়ে পাঁচ হরফ। পরের ভিডিওতে আমরা শিখলাম হায়ের মাথা দিয়ে, তিন দাঁত দিয়ে, আইনের মাথা দিয়ে, গোল মাথা দিয়ে, সদের মাথা দিয়ে। এইভাবে আমরা বাকিগুলো শিখেছি। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমরা সুরতগুলো শিখব। আলিফের সঙ্গে এগারো সুরতে বাইশ হরফ মুরাক্কাব হয় শিখব। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আশা করি আপনাদের উপকার হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।